ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চদশ খণ্ড। বিঘ্ন বিপত্তিতে নাম স্মরণ। অপর এক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, কোনো বিঘ্ন বিপত্তিতেই নিজেকে বিব্রত হইতে দিও না। দুর্যোগের প্রতি উদাসীন দৃষ্টিতে তাকাও। যাহা হইবার হোক, তুমি সত্যস্বরূপ নামের শরণ লইয়া নির্ভয় হও। নামকে জানিবে তোমার মাতা, পিতা, বন্ধু এবং উদ্ধারকর্তা। নামকে জানিবে পরম আশ্রয়দাতা, পরম শরণ। ভগবান নাম তোমার যত আপন, এমন আপন তিন ভুবনে আর কেহই নাই। সংকল্পকে স্থির করো। জনৈক পত্রলেখকের পত্রের উত্তরে শ্রী শ্রী babamoni লিখিলেন, দুইটি বিপরীত বিঘ্নের মাঝখানে পড়িয়া কিং কর্তব্য বিমূঢ় হইও না। আগে চলার ফল হয়তো অনিশ্চিত, পিছে চলার ফল হয়তো বিপজ্জনক, কিন্তু কোনো দিকে না চলিয়া চুপ করিয়া দাঁড়াইয়া থাকিবার ফল হইবে সদ্য আত্মনাশকর। সুতরাং মন হইতে সকল দ্বিধা ঝাড়িয়া দিয়া পথ চলা শুরু করো। এখন দক্ষিণেই চলো আর বামেই চলো, আগেই যাও আর পিছেই হটো। ভগবানের পবিত্র নামে মনকে নিমজ্জিত করিয়া দিয়া স্থিরা প্রজ্ঞার ভিতর দিয়া দৈবী বাণী জানিয়া লও যে কোন দিকে চলিবে, এবং একবার সংকল্প স্থির করিবার পরে আর তাহাকে পরিবর্তিত হইতে দিবে না। জগতের অনেক নিশ্চিত পরাজয় একমাত্র সুদৃঢ় সংকল্পের সম্মুখে পড়িয়া নিশ্চিত জয়ে রূপান্তর পাইয়াছে। দ্রুত অচিরে ভাঙবে, তার বল শীঘ্রই ক্ষয় পাবে, তার বৃত্ত অপব্যয়িত হবে, তার ঐক্য থাকবে না, তার উগ্রতা নিজেকেই নিজে ধ্বংস করবে। কুৎসা শুনে ভয় পেও না, নিজের কর্তব্য খুব সুস্থির চিত্তে করে যেতে থাকো। পরিণামে জয় তোমার। হরি ওম।